আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শরীফ উসমান হাদী ভাইয়ের জানাজার নামাজ সম্পন্ন হলো, অথচ জানাজার নামাজে সূরা ফাতেহা পড়া হলো না। আল্লাহ রাসুলের রেখে যাওয়া সুন্নাহ হচ্ছে জানাজার নামাজে সূরা ফাতেহা পড়া, অথচ হানাফি অঞ্চলে সেটি করা হয় না। হানাফির নামে দোহাই দিয়ে কেন উসমান হাদী ভাইয়ের জানাজার নামাজে সূরা ফাতেহা পড়া হলো না? আসুন বিস্তারিত জানব শেখ মতিউর রহমান মাদানীর কাছ থেকে।
الله أكبر.
জানাজার সালাতে প্রথম তাকবীরের পর সূরা ফাতেহা পড়তে হবে। এখানে সানা পড়ার কোনো সহিহ হাদিস নেই।
الله أكبر.
জি, এখানে দুরুদে ইব্রাহিম যেটা নামাজে পড়ি সেটা পড়তে হবে।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا.
জি, এখানে এই দোয়াটা পড়া সুন্নত সম্মত। এছাড়াও একাধিক দোয়া রয়েছে, এখানে পড়া যায়।
توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
জানাজার সলাতে কেরাত কিভাবে পড়তে হবে জানাবেন। জানাজার সলাতে কেরাত মানে তকবীরে তাহরিমার পরে সূরাতুল ফাতিহা পড়বেন। সানা, ইস্তেফতার দোয়া পড়বেন কিনা এ মর্মে কোনো হাদিস নেই, সুতরাং সানা আমরা পড়ার কথা বলবো না, কারণ হাদিসে যেহেতু নেই। কিন্তু সূরা ফাতিহা পড়ার কথা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিসে রয়েছে, সুতরাং সূরা ফাতিহা জানাজায় পড়তে হবে। হানাফি ভাইয়েরা জানাজায় সূরা ফাতিহা পড়েন না, সেটা সুন্নতের খেলাফ কাজ করে, তাদের সুন্নতের অনুসরণে জানাজার সালাত হয় না, তারা ভুল সালাত আদায় করে জানাজার। যেটা প্রমাণিত সূরা ফাতিহা পড়া সেটা পড়ে না, আর যেটার কোনো প্রমাণ নেই, অর্থাৎ সানা পড়ার প্রমাণ নেই, সেটাই তারা পড়ে। এই কথাই আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তার সালাতুল জানায়েজে বলেছেন। সুতরাং আমরা যেন প্রতিটি ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আদায় করার চেষ্টা করি। সূরা ফাতিহা পড়বেন, আর অন্যান্য দোয়াগুলি যে পড়বেন আপনি, প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়বেন, আর তারপরে দ্বিতীয় তাকবীরের পরে সালাতে ইব্রাহিমি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তৃতীয় তাকবীরের পরে জানাজার দোয়া, আল্লাহুম্মা গফির হাইয়ানা মাইয়াতিনা ওয়া শাহিদিনা ইলা আখিরিহি, আর অন্যান্য যে দোয়াগুলি আছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি, এগুলি পড়বেন। আর চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরবেন।